এবার বিসিবির বড় বড় কর্মকর্তারা আসিফ মাহমুদের সামনে এসে বাঘ থেকে বিড়াল হয়ে গিয়েছে, যা দেখে লাইভে এসে হাসতে হাসতে একি বললেন তামিম ইকবাল। দর্শক, সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন বিষয়ে পরিবর্তন আসছে, যেখানে সরকার পতনের পর বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে বিসিবি নাজমুল হোসেন পাপন, তার দায়িত্ব হিসাবে আছেন এখন আসিফ মাহমুদ, যে কিনা কিছুদিন আগেও আপনি আমার মতো সাধারণ একজন টিকিট ভক্ত ছিলেন, কিন্তু এখন যেন টিকিটের বড় বড় কর্মকর্তারা তাকে স্যার স্যার বলে সম্মান দেন। যেখানে আজ একটি মিটিংয়ে তাদের পরিচয় দিতে এসেছিলেন আসিফ মাহমুদকে, যেখানে আসিফ মাহমুদকে স্যার স্যার বলে সম্মানিত দিয়েছেন বিসিবির কর্মকর্তারা, যেখানে তার সামনে বসারও সাহস পেয়ে নেই বিসিবির কর্মকর্তারা। আর যা দেখে রীতিমতো লাইভে এসে হাসতে হাসতে তামিম ইকবাল বলেন, তারা তো এখন বাঘ থেকে বিড়াল হয়ে গিয়েছে, যারা কিনা একসময় দুর্নীতি করে খেত, আর এখন তারা সবাই বিড়াল হয়ে গিয়েছে। যেটা দেখে আমি অনেক হেসেছি একা একা, অনেকটাই ভালো লাগলো। দোয়া রইল আসিফ মাহমুদের জন্য, যেন তিনি ভালো কিছু করেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য।